বন্ধুরা, আজ দুপুর আড়াইটার সময় শুরু হচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল ম্যাচ। এই ফাইনাল ম্যাচে খেলছে কে? ভারত বনাম নিউজিল্যান্ড। এর আগে প্রথম সেমিফাইনাল ম্যাচটায় ভারত অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে পৌঁছেছে। এবারে অস্ট্রেলিয়ার টিমে প্যাট কামিন্স সহ আরও কিছু প্লেয়ার ছিল না, সেই কারণে এই অস্ট্রেলিয়ান টিমটাকে একটু দুর্বল বলেছে বহু ক্রিকেট বিশেষজ্ঞ। যে টিমে তাদের বলার নেই, ক্যাপ্টেন নেই, সেই টিমটা কেমন পারফরমেন্স করবে এই নিয়েও অনেকে অনেক মতামত দিয়েছে। কিন্তু এর মধ্যে সবচেয়ে বেশি কষ্ট যাদের হচ্ছে তাদের হচ্ছে কি কাংলাদের, বাংলাদেশ এবং পাকিস্তানের। পাকিস্তান এবং বাংলাদেশের সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে, তার কারণ হচ্ছে যে পাকিস্তান এবং বাংলাদেশের চোদ্দো পুরুষ তো অকাত হয় না যে ভারতকে কোনো নকআউট ম্যাচে এসে হারিয়ে দেওয়া বা কোনো টুর্নামেন্টে ভারতকে হারানো। আজ অবধি আইসিসি ওডিআই ওয়ার্ল্ড কাপে ভারতকে একবারও হারাতে পারেনি পাকিস্তান। চ্যাম্পিয়ন ট্রফিতে ভারতকে হারিয়েছে, তারা ফাইনাল ম্যাচ জিতেছে, কিন্তু লিগ ম্যাচে তারা হারাতে পারেনি। টি টোয়েন্টিতে একবার হারিয়েছিল, দশ উইকেট হারিয়ে দিয়েছিল। এছাড়া পাকিস্তান ভারতকে কোনোদিন হারাতে পারেনি। ওডিআই ওয়ার্ল্ড কাপে দু হাজার সাত সালে একটা অঘটন ঘটে যায়, যেখানে ভারতকে বাংলাদেশের মতো একটা টিম, যারা কিনা ক্রিকেট নামে প্রহসন করে, তারা এসে হারিয়ে দিয়েছিল। তারপরে কিন্তু তারা আর কোনোভাবে ভারতকে আটকাতে পারেনি। আর সেই জ্বালাতনেই, মানে সেই যন্ত্রণায়, সেই হিংসায় তারা আজ অস্ট্রেলিয়াকে তোল্লা দিতে শুরু করেছে যে অস্ট্রেলিয়ার সঙ্গে অন্যায় হয়েছে, অস্ট্রেলিয়া ভালো খেলতো, অস্ট্রেলিয়া বলাররা নেই, অস্ট্রেলিয়া নইলে ভারতকে হারাতো, এরকম বহু নাটক বাংলাদেশ এবং পাকিস্তান শুরু করেছে। সেই সঙ্গে যেই টিমটা, মানে নিউজিল্যান্ড টিম, কোনো মন্তব্যই করেনি যে তাদেরকে সাত হাজার কিলোমিটার ট্রাভেল করতে হয়েছে Dubai to Lahore, Lahore to Dubai, যেখানে তারা কোনো মন্তব্য করছে না, তাদের হয়ে গলা ফাটাচ্ছে কারা? পাকিস্তানি এবং বাংলাদেশিরা। যেখানে বাংলাদেশি এবং পাকিস্তানিদের বিশ্বব্যাপী বিভিন্ন দেশগুলি ব্যান করছে, তাদের প্রবেশ নিষিদ্ধ করছে, সেখানে এই অদ্ভুত অজগর জীবগুলো সোশ্যাল মিডিয়া, বিশেষ করে ফেসবুকে এসে লাফালাফি করছে। ফেসবুকে তারা ভিডিও বানাচ্ছে, বিভিন্ন পোস্ট আপলোড করছে যে দেখো ভারতের জন্য অস্ট্রেলিয়া হেরে গেল, আইসিসি ভারতকে সাহায্য করেছে তাই আজকে অস্ট্রেলিয়া হেরে গেল, নিউজিল্যান্ডকে তো ট্রাভেল করতে হচ্ছে, নইলে ভারত কোনোদিন ফাইনালে উঠতে পারতো না, এই ধরনের বহু মন্তব্য তারা করছে। তো আমি পাকিস্তান এবং বাংলাদেশি উভয়কে একটা কথা বলবো, দেখ ভাই, সোশ্যাল মিডিয়া গলা ফাটিয়ে লাভ নাই। যদি গলা ফাটাতেই হয় মাঠে গিয়ে ফাটা এবং তোদের প্লেয়ারদের পেছন ফাটা। তোদের প্লেয়াররা খেলা ছাড়া বাকি সব কিছুই করে, তাই সেগুলো বাদ দিয়ে শুধু খেলতে বল, তাই দেখবি তোদেরকে গলা ফাটাতে হচ্ছে না অন্য টিমের জন্য। বারবার বাপ পাতিয়ে লাভ নেই, বাপটাকে স্থির রাখ এবং বাপকে বল তোমার যে ভুল ত্রুটিগুলো সেগুলো শুধরে নাও, তাহলেই আমার ষোলোকলা পূর্ণ হবে। নিজের ঘরে বাপটাকে ঠিক কর, বাইরে গিয়ে বাপ পাঠিয়ে লাভ নেই। তো দেখা যাক আজকের ম্যাচে কে জেতে, ভারত না নিউজিল্যান্ড। দুজনেই সলিড টিম, দুজনেই ভালো টিম, তাই ফাইনালে গিয়েছে। দেখা কে জেতে। আমার নতুন চ্যানেল আছে, সেখানে আমি পলিটিক্যাল রিলেটেড ভিডিও আপলোড করি। চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, গিয়ে সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।